আমরা দেখলাম আপনারা সেই দুপুর থেকে এই পর্যন্ত কাজ করছেন এবং এই অজ্ঞাত মহিলার পরিচয় শনাক্তকরণে আপনারা চেষ্টা করছেন। ইতিমধ্যে আপনারা পরিচয় পেয়েছেন। আমরা একটু বিস্তারিত জানতে চাই রায়েন্দা রাজৈর বাস স্ট্যান্ডে যে মহিলা এই গাড়ি চাপায় পৃথিবী থেকে বিদায় নিয়েছে তার সম্পর্কে।
আমরা লাশটি পাওয়ার পরে আমাদের আইনগতভাবে বা যেটা করার দরকার, অর্থাৎ সুরতহাল করার পরে আমরা লাশ শনাক্ত করানোর জন্য আমরা চেষ্টা করছি। অবশেষে আমরা লাশের শনাক্ত করতে পারছি এবং তার গার্ডিয়ান পক্ষ থেকে দুইজন আসছে, লাশের ভিকটিমের নামও পাওয়া গেছে। আমরা পরবর্তী কার্যক্রমের জন্য আমাদের কার্যক্রম অব্যাহত রাখছি।
আচ্ছা, আমরা একটু সেকেন্ড অফিসার তার সাথে কথা বলি। এই যে যারা শনাক্ত করেছে বা যারা আত্মীয়র পরিচয় দিয়েছে, আপনারা কিসের উপর ভিত্তি করে আপনারা এখন পর্যন্ত নিশ্চিত হয়েছেন কিনা আসলে তারাই প্রকৃত আত্মীয়?
এই যে মৃত রাশিদা বেগম, এনার স্বামীর নাম হচ্ছে আব্দুল সবুর মুন্সি, এনার মার নাম সোনা বড়ু, গ্রাম হচ্ছে সোনাতলা, শরণখোলা, বাগেরহাট। এখন এই যে মৃত রাশিদা বেগম, এই যে যারা দুইজন আসছে এনারা ওনার ভাইয়ের মেয়ে, ওনার আপন ভাইয়ের মেয়ে। এনাদের বাড়ি দুপুরে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে উনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। প্রতিমধ্যে এই ঘটনা ঘটছে, এই সড়ক দুর্ঘটনা ঘটছে।
আচ্ছা, আপনারা কি এখন পর্যন্ত কনফার্ম হয়েছেন কিনা যে আসলে তারাই, তিনি প্রকৃত রাশিদা এবং রাশিদের আত্মীয় তারা?
আমরা কনফার্ম বলতে তার মেয়ে কুলসুম বেগম আছেন, কুলসুম আক্তার আছে, সে আসতেছে, সে আসলে জিনিসটা আমরা ক্লিয়ার হয়ে যাব।
আপনাদের অনেক ধন্যবাদ। ইতিমধ্যে শরণখোলা থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ আজিজ এবং শরণখোলা থানার সাব ইন্সপেক্টর চিন্ময়দা, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন এবং তারা এই অজ্ঞাত মহিলার আসলে শনাক্তকরণ, তার সুরতহাল রিপোর্ট থেকে শুরু করে সব বিষয়ে তারা কাজ করছেন।